Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাত কি 30 কোটি টাকার ব্যবসা করতে পারে, দেবদার কন্টেন্ট নিয়ে কথা বলবো। হ্যাঁ, রঘু ডাকাতের ফার্স্ট গ্লিমস দেখে কি মনে হচ্ছে, রঘু ডাকাতের কি ক্ষমতা আছে খাদানের রেকর্ড ব্রেক করে দেওয়ার? দেখো, অনেকগুলো জিনিস এখানে আলোচনা করার মতন বিষয় আছে। ফার্স্ট গ্লিমস দেখে আমাদের যা যা মনে হচ্ছে সেগুলো কিন্তু আলোচনা করব। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে রঘু ডাকাতের ব্যাকগ্রাউন্ডে জয় কালী জয় কালী যে গানটা পাচ্ছে, সেই গানটা ইটসেলফ কিন্তু মানে আমার মনে হয় রাধারানীর থেকে নেক্সট এক ধাপ উপরে উঠে গিয়ে একটা গান হয়েছে। এবং এই গানটার জাস্ট আমরা মানে ছোট্ট একটা প্রিলিউড ভার্সন আমরা হয়তো শুনতে পাচ্ছি, আসল ভার্সনটা যখন আমরা শুনবো সেটা দেখে কিন্তু পাগলা হয়ে যাবে। এবং আমি যতজনের সাথে কথা বললাম, মানে আমার যত বন্ধুবান্ধব আছে প্রত্যেকেই কিন্তু তারা দেখতে চায় যে এই গানে দেবদার নাচ, ঠিক আছে। এবং এই গানটা শুনেই কেন জানি না মনে হচ্ছে দেবদা যেন নাচবেন এই গানে। তো এরকম একটা গানে নাচ ইত্যাদি থাকলে এবং এরকম একটা গান এইরকম মানে রাজার রাজার মতন, দেখো পাতি বাংলা কথা, ফ্যান্সরা কী চায়, পাবলিক কী চায়, এইটা যদি আমাদের বুঝতে হয় তাহলে আমাদের বুঝতে হবে যে খাদান কী কী কারণে ওয়ার্ক করেছে, কী কী কারণে সেলিব্রেশনের কারণে ওয়ার্ক করেছে। বাংলা ছবির সেলিব্রেশন ফিরিয়ে এনেছিল খাদান এবং বাংলা ছবির ওই বড় মাস জনারটাকে ফিরিয়ে এনেছিল। তো দেবদার ওই জনারটার ওপরে আরও মানে আর এক ধাপ ওপরে যাচ্ছে তো রঘু ডাকাত। তাই রঘু ডাকাতে কিন্তু এগুলো নেক্সট লেভেলে গিয়ে থাকতে হবে, মানে শুধু থাকলেই হবে না, আরও মারাত্মক লেভেলে গিয়ে থাকতে হবে, মানে গল্প লেভেলেও মারাত্মক কিছু হতে হবে যেটা দেখে ও মাই গড কি গল্প ছিল, ছিটকে গেছি, এই কথাটা বলতে পারি আমরা। কি সিন দেখিয়েছে ভাই, ভয় পেয়ে গেছি, এই কথাটা যেন বলতে পারি আমরা। ও ভাই এ তো দেব না দানব, এই কথাটা যেন বলতে পারি আমরা। এবং তার সঙ্গে সঙ্গে এই যে 100 ফিটের যে সেটটা আমরা ডিজাইন হতে দেখতে পাচ্ছি, সেই জিনিসটাতে আমরা নানান ধরনের অ্যাকশন ইত্যাদি দেখতে পাবো। এবং এই জাহাজটা তৈরি হচ্ছে শুধুমাত্র জাহাজ ডকের অ্যাকশন সিকোয়েন্স, ডাকাতি করা, সেই সমস্ত কিছু তোলার জন্যে, সেই সমস্ত কিছু সিকোয়েন্স তোলার জন্যে। সম্ভবত দেবদার এন্ট্রি হবে জাহাজ ডকের ডাকাতি করা নিয়ে সম্ভবত। তো দেখা যাক, এই 100 ফিটের যা মানে পুরো সেটটা তৈরি করা হচ্ছে, সেট এক্সটেনশন করা হচ্ছে, বাংলা ছবিতে প্রথমবারের জন্য 100 ফিটের সেট তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এটা বাংলা ভাষার ছবিতে বোধহয় প্রথমবারের জন্য হতে চলেছে। তো এটা একটা বিরাট বড় স্কেল এবং আজ অবধি বাংলা ছবিতে আমরা ঠগস অফ হিন্দুস্তানে এসব দেখতে পাই, আমরা এইসব জিনিসপত্র মানে কিল ছবিটাতেও গোটা একটা ট্রেন্ড নিয়ে করা হয়েছিল, আমাদের দেবদা কিন্তু গোটা একটা ট্রেন্ড নিয়ে করেছিলেন, আমার মনে আছে এখনও অবধি কবির ছবিটা। তো দেবদা চিরকালই মানে বাংলা ছবিতে বড় কিছু করার জন্য বিখ্যাত। তো রঘু ডাকাতে কিন্তু সেই সমস্ত কিছু হচ্ছে। এসভিএফ কিন্তু টাকা ঢালতে কার্পণ্য করছে না, একদম দু হাত ঢেলে টাকা ঢালছে। যেহেতু 20 কোটি টাকার অধিক কালেকশন খাদান করেছে, প্রায় 25 কোটি টাকার কাছাকাছি কালেকশন করেছে। আচ্ছা, এবার চলে আসি তোমাদেরকে এই পয়েন্টে যে নাচ গান, যেটা আমি বলছিলাম যে রাজার রাজার মতন গান, তারপরে হায়রে বিয়ের মতন গান, তারপরে হচ্ছে তোমার মানে প্রপার যে নাচের গান ফান রয়েছে না, সেরকম গান কিন্তু এরা চাইছে ভাই। কিশোরীর মতন গান, কিশোরীর মতন একটা গান খুব দরকার ইয়েতে তোমার রঘু ডাকাতে। ওইসব ভাবলে চলবে না যে ওয়েট নষ্ট হয়ে যাবে বা কী হয়ে যাবে, I don't know, ওইসব ভাবলে হবে না, ওইসব মানে ওইসব বাদ দাও ভাই, কমার্শিয়াল ছবিতে সব হতে পারে, ঠিক আছে? তো ফুল মস্তি দিতে হবে অডিয়েন্সকে আবারও, মানে একটা নেক্সট লেভেলে গিয়ে মস্তি, এবং খাদানে যতটা মস্তি দিতে পেরেছে তার থেকে নেক্সট লেভেলে গিয়ে সেলিব্রেশনের ছবি বানাতে হবে প্রথমত। দ্বিতীয়ত ফার্স্ট মানে আমরা ফার্স্ট গ্লিমসের দেখে আমার যেটা মনে হচ্ছে যে এই গানটা, এই যে জয়কালী জয়কালী এই গানটা যেটা রয়েছে, সেই গানটা কিন্তু নেক্সট লেভেলে হয়েছে, দারুণ হয়েছে। তো এই গানটাকে যদি প্রপারলি ব্যবহার করা যায়, নাচ ইত্যাদি রাখা যায়, তাহলে লোকে পাগল হয়ে যাবে, খুব এক্সাইটেড হয়ে যাবে, ঠিক আছে? এবং তারপরে একটা অ্যাকশন ইত্যাদিও রাখা যেতে পারে কিন্তু, মানে একটা গান শেষ হচ্ছে তারপরেই একটা অ্যাকশন শুরু হচ্ছে, এরকম জিনিসপত্রও যদি রাখা যায় দারুণ হবে, ঠিক আছে? এরকম আমি জাস্ট মানে ভাবছি আর কি, এটা আমার জাস্ট মনে হয়। এগুলো থাকলে আর কি অ্যাকচুয়ালি মানে মাস অডিয়েন্স এঙ্গেজড হয়, এবং মাস অডিয়েন্সকেই তো দেবদা এখন টানছেন, এবং গোটা বাংলা জুড়ে মাস অডিয়েন্সের যে কী পাওয়ার সেটা খাদান দেখিয়ে দিয়েছে। তাই মাস ছবিই কিন্তু এখন বানাতে হবে, পাতি বাংলা কথা। এইটা হয়ে গেল, এই পুরো বিষয়টা আমরা বলে নিলাম। যে সেটটা আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি এটা বাংলা ছবিতে প্রথমবারের জন্য, যে লুকটা আমরা দেবদার দেখতে পাচ্ছি সেটাও কিন্তু বাংলা ছবিতে এক্সপেরিমেন্টাল একটা লুক বলা যেতে পারে। কিন্তু এই লুকটা দেখে কি কখনো আমাদের মনে হচ্ছে বাঘাযতীনের কথা? কখনো আমাদের মনে হচ্ছে যে এত আমরা যে এই যে মানে ঐতিহাসিক ছবি বাংলায় দেখে থাকি, এরম লুক তো আমরা দেখি না সচরাচর। তো এই লুকটা কিন্তু ভয়ঙ্কর লুক, এবং এখানে কিন্তু আমরা দেবদাকে খালি গায়ে দেখছি না, কিন্তু আমরা রঘু ডাকাতে কিন্তু দেবদাকে খালি গায়েও দেখবো এক এক জায়গায়। তো সেই সমস্ত জায়গায় কি দেবদা সিক্স প্যাক অ্যাপসটা থাকবে? সেইটা থাকলে কিন্তু সাংঘাতিক ব্যাপার হবে। এইরকম বালকি চেহারা, তার সঙ্গে ওরকম সিক্স প্যাক অ্যাপস, মানে আমরা জানি যে সুপারস্টাররা জামা ততক্ষণ খোলেন না যতক্ষণ না তার সিক্স প্যাক অ্যাপস থাকছে। তো দেখা যাক কী হয়। এবং এই বিয়ার্ড লুকটা, এটা কিন্তু লোকের একটা এক্সাইটমেন্ট লেভেল বাড়াতে চলেছে। তো এই সব কিছু মিলিয়ে মানে ভালো গান, এবং আমরা এই জয়কালী গানটা শুনে বুঝতে পারছি যে খাদানের থেকে মিউজিক অ্যালবামটা আরও মারাত্মক হতে চলেছে। সেটা মাস ফ্রেন্ডলি হতে হবে, আরও বেশি মাস ফ্রেন্ডলি হতে হবে, যত মাসেসদের কাছে পৌঁছবে। জয়কালী নিয়ে গানটা থাকা মানে কিন্তু ওই সেই মহাদেবের ভক্ত আমি আনতে পারি প্রলয়, ঠিক এই ব্যাপারটা হবে, তাই না? তো এই জিনিসগুলো যদি হয়ে যায় তাহলে হ্যাঁ, রঘু ডাকাতের পসিবিলিটিস আছে 30 CR box office collection করার। এবার রঘু ডাকাত প্রথম উইকেন্ডে, মানে প্রথম উইন্ডোটাতে কিন্তু সবথেকে বেশি শোজে রিলিজ পেতে চলেছে, এটা তোমরা জেনে রেখো। রঘু ডাকাতের থেকে বড় রিলিজ আর কোনো ছবি পাবে না, এটা একদম কনফার্ম। এবং এইটা দেবদা যেটা ভাবছেন যে একই দিনে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়ার কথা, এটা যদি সাকসেসফুলি সত্যি সত্যি করে ফেলতে পারেন দেবদা, তাহলে আমি এটুকু কথা দিতে পারি যে এই ছবিটা ফার্স্ট উইকে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে চলেছে গোটা পৃথিবী জুড়ে। এবং সেটা যদি মানে প্রথম কোনো বাংলা ছবি, তাহলে কিন্তু একই দিনে গোটা বিশ্ব জুড়ে রিলিজ হবে, এবং সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ঙ্কর কালেকশন আসার চান্স বীভৎসভাবে রয়েছে, বীভৎসভাবে, এটা আমি বলে দিলাম তোমাদেরকে।
এবং এই 30 CR collection কিন্তু আরামসে আরামসে চলে আসতে পারে। ছবির কন্টেন্ট যদি প্রচণ্ড ভালো হয়, ছবিটা এত বড় ছবি হয়ে গেল, এত গ্র্যান্ডারের ছবি হয়ে গেল, আর তার সাথে কন্টেন্ট এত ভালো হয়ে গেল, এত এত মানে মাস পাবলিকের ভালো লাগার কথা, ঠিক আছে? ওই ক্রিটিকরা দুটো সমালোচক কী বললো তাতে কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো, বিশ্বাস করো, কিচ্ছু যায় আসে না। কিন্তু সাধারণ মানুষের যদি মাস ওরিয়েন্টেড মস্তি পেয়ে যায় তারা, যেটা খাদানে তারা পেয়েছে, তার নেক্সট লেভেলে যদি তারা পেয়ে যায়, তাহলে 30 কোটি টাকা কামানো কোনো ব্যাপারই না। কারণ পুজোর উইন্ডোটাতে Raghu Dakat can not beatable, can not stoppable জায়গায় থাকবে। অন্য কোনো ছবি জাস্ট টিকতে পারবে না ওই পুজোর 7টা দিন, ঠিক আছে? এটুকু আমি তোমাদেরকে বলে দিলাম। তারপরে যদি রঘু ডাকাতকে বিজনেস করতে হয়, তাহলে কিন্তু রঘু ডাকাত কিন্তু কালী পুজোতেও চলার একটা বড় চান্স রয়েছে, সেটা নিয়ে আমি আলাদা করে ভিডিওতে কথা বলবো। কিন্তু তারপরেও যদি রঘু ডাকাতকে বিজনেস করতে হয়, তাহলে কন্টেন্ট ওয়াইজও প্রচণ্ড ভালো হতে হবে, যেটা হওয়ার চান্স 99.99%। কারণ মানে একদম শিওর যে ভালো গল্প থাকতে চলেছে। কন্টেন্ট ওয়াইজও খুব কন্টেন্ট ওয়াইজ ভালো হতে হবে, অ্যাকশন ইত্যাদি ভালো হতে হবে, গান মাস লেভেলে ওয়ার্ক করতে হবে, সব জিনিসে ওয়ার্ক করতে হবে, যাতে খাদানের মতন 3-4 মাস ধরে শুধু দবদবা চলে। তাহলে কিন্তু 30 কোটি টাকার কোনো ব্যাপারই না দেবদার জন্যে, আরামসে দেবদা টেনে নিয়ে আসতে পারে। তোমাদের আর কি মতামত এই গেমটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং আরও অনেকগুলো বিষয় নিয়ে আমাদের কথা বলার আছে। এই ভিডিওর ভিতরে একটা জিনিস অ্যাড্রেস করে দিচ্ছি, তার সাথে রঘু ডাকাত কি ওপেনিং কালেকশনটাও ভাঙতে পারবে খাদানের? দেখো, ওপেনিং কালেকশন খাদানের সম্ভবত আমার যেটা মনে পড়ছে 1 কোটি 25 লক্ষ টাকা ছিল বোধহয় সম্ভবত, যেটা হাইয়েস্ট বাংলা ছবির ওপেনিং। ইয়েস, ডে ওয়ান ওপেনিংয়ে হাইয়েস্ট বাংলা ছবির ওপেনিং 1 কোটি 25 লক্ষ টাকা প্রায় ওপেনিং ছিল। রঘু ডাকাতের টার্গেট থাকা উচিত 1 কোটি 30 লক্ষ টাকার ওপেনিং, যেটা সম্ভবত হয়ে যাওয়ার চান্স হাইলি হাইলি। কেন? কারণ রঘু ডাকাত কিন্তু শুধুমাত্র মাস অডিয়েন্সকেই টার্গেট করছে এমনটা না, ক্লাস অডিয়েন্সকেও টার্গেট করছে, অ্যাট the same time বাচ্চাদেরকেও target করছে, অ্যাজ লাইক ওই মানে অ্যামাজন অভিযানের মতন, ঠিক আছে? অ্যামাজন অভিযান যে জিনিসটাকে টার্গেট করছে, ঠিক ওই অডিয়েন্সটাকে কিন্তু রঘু ডাকাত টার্গেট করছে। তো কোথাও গিয়ে ওই যে সব মানে ঝেঁটিয়ে দর্শক চলে আসা বলে না, সব দর্শক চলে আসবে কিন্তু রঘু ডাকাত দেখতে, এইটা কিন্তু হবে। তাই ওপেনিং কালেকশনটা 1 কোটি 30 লক্ষ টাকার কাছাকাছি যেতে পারে। তার সাথে প্রমোশন ইত্যাদি ভালো হওয়া খুব জরুরি, বেঙ্গল ট্যুর হওয়া জরুরি, গান ভাইরাল হওয়া জরুরি, এগুলো সব কিছু তো অবভিয়াসলি, ঠিক আছে? এই সমস্ত কিছু ট্রেলার টিজারে লোকে দেখে যাতে বমকে যায়, সবার থেকে ভালো ট্রেলার টিজার যেন হয় দুর্গাপুজো রিলিজগুলোর ভিতরে। এই মানে এইটা যদি হয়ে যায় তাহলে এবছর দুর্গাপুজো কেন, এই বছরের সব থেকে বড় highest grosser of the year Raghu Dakaati হতে চলেছে, আর এগুলো হওয়ার চান্সই সব থেকে বেশি। দেখা যাক কী হয়। তোমাদের আর কি মতামত এই আলোচনাটাকে নিয়ে, এই আলোচনাটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।